বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম আমাদের নবীগঞ্জ আজমিরি লাইনে। নবীগঞ্জ আজমিরি লাইনে আসলাম একটা ভিডিও বানাইবার জন্য। দেখেন আমাদের গাড়ি কতগুলা চলে, আর আমি নিজেও যাবো আজকে আজমিরি একটা পরিজন। আর ওই দেখেন নবীগঞ্জের ড্রাইভারগুলো এরা আলাদা, আর এমবি হইল আজমিরিগঞ্জের ড্রাইভারগুলো আলাদা। লাইনটা দেখতে দেখা যায় ভালোই লাগলো, এই জন্য শুভ সকাল একটা ভিডিও বানাইলাম। যদি আপনারা মনোরঞ্জন ভালো লাগে তাহলে আমাদের চার নম্বর অফিসের সামনে আসবেন এবং পূবালী ব্যাংক সামনে। এখান থেকে আমাদের হাউসকান্দি হাউসকান্দি পর্যন্ত ডাইরেক্ট গাড়ি যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম। না স্যার, কথা কইব নবীগঞ্জের ড্রাইভার সাহেব।
না না সাদ্দাম ভাই, না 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 আমি না
না না, তুমি কো তুমি কো তুমি কো
সমস্যা নাই,
না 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 নাইতেছি না
কও তো পারো না তার আমার কেন কেন ভাই, ফেসবুকে সবাই কথা কইতে পারে না, আমিও কোনো এক সময় পারছিলাম না, তখন তো কই ও ক্লিয়ারেন্সি হয় না, বড় বড় ইউটিউবারের মতন হয় না। কথাটা হইলো আমাদের লাইন এটা আজমিরের থেকে নতুন বাজার চার নম্বর অফিস, আর চার নম্বর অফিস থেকে আউশকান্দি পর্যন্ত ডাইরেক্ট যাইতে পারবেন, আর বাইঙ্গে দিলে নবীগঞ্জ পর্যন্ত রিজার্ভের ব্যবস্থাও আছে। এই জন্য বলি আমার যাত্রী ভাইদের জন্য সুখবর, যদি আপনারা যে কোনো জায়গায় যাইতে প্রয়োজন হয় চার নম্বর ইউনিয়ন অফিসের সামনে আসবেন।
অফিস থেকে।
আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে অন্যকে পাওয়াইবার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।